নিচে বক্স সাউন্ড করে বেরোবে না, দেখবি না ফিতে। তাহলে মাটির ঘরটা আগে থাকবে।
হ্যালো আমার ইউটিউব প্রিয় বন্ধুরা, তো আমরা সাঁইথিয়া ইন্দুরিয়া গ্রাম বলে একটা গিয়েছিলাম, সেখানে সরস্বতী ঠাকুর বিসর্জন করতে সাতাশটি বক্স নিয়ে। তো কী করে সাতাশটি সেট আপ সেটিং করছি এবং চাপাচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন, এই কমেন্ট থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমরা সাতাশটি বক্সটা কী করে চাপাচ্ছি, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন এরকম ডিজে সেট আপের ভিডিও দেখার জন্য। তো দেখুন আমরা একটি সাতাশটি সেট আপ ঠিকঠাক পজিশনে চাইনার মধ্যে বা গাড়ির মধ্যে চাপিয়ে নিয়েছি। তো আরেকটি আমরা বোলেরো থেকে কিভাবে চাপাচ্ছি খুব সহজে সেটা দেখাবো। তো দেখতেই থাকুন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর নিজের নিজের নাম অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন তবে বুঝতে পারবো। আর আমরা বক্সটি নিয়ে গিয়েছিলাম, বক্সটি পাঁচই এপ্রিল নিয়ে গিয়েছিলাম সরস্বতী ঠাকুর বিসর্জন করতে, সাঁইথিয়া ইন্দুরিয়া গ্রাম বলে একটা ওখানে ওখানে গিয়েছিলাম। তো সাতাশটি বক্সটা কী করে চাপাচ্ছি দেখুন। আর এটা হচ্ছে জুলিয়াজার সাউন্ড, কেউ নিতে চাইলে অবশ্যই বলবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন, ঠিক আছে।
এ পারবো মানে আমি ঠেলতে। ওর বা হাঁটতে মতন ভারী, একটা মশা ঝেঁঝে ঠেলতে ওরা পারবে? এই যায় না খবরদার।
ঢাকা বলছে ছুটে ছেলে গান মারাবে। হ্যাঁ,
কে পিন যাবা।
দিন দিন দিন
হ্যালো,
আর ছিল তো
ও মালগুলো রড
সাউন্ডটা খানি শুনে নিকে।
এই সরব, সে তোর কাকাটা কই? এখানে সেই সাদা সাদা আর বছর এনেছিলাম যে উকই নিচে বক্স সাউন্ড করে বেরোবে না দেখবি।
গাছ
হ্যাঁ না।
আমি আপনাদেরকে দেখাতে পারলাম যে একটি সাতাশটি বক্স নিচে আগে চাপিয়ে নিয়েছিলাম, তারপর ওপরটি কিন্তু খুব সহজে আমরা বোলেরো থেকে চাইনার গাড়ির মধ্যে চাপিয়ে নিলাম, একটির উপর একটি। আপনারা কীরকমভাবে চাপান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমরা ঠিকঠাক পজিশনে করে নিচ্ছি, কারণ অনেক ভারী বা অনেক লোড আছে, কারণ না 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 ঠিকঠাক পজিশন করলে রিস্ক হয়ে যাবে, পড়ে গেলে অনেক কিছু হতে পারে। তো দেখুন আমরা ঠিকঠাক পজিশন করে নিচ্ছি। তো তখন আপনারা ভিডিওটা দেখতেই থাকুন, আর কেমন লাগছে বক্স চাপানো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে জানাবেন, খারাপ লাগলে তাও জানাবেন। এবং সাউন্ড চেক দেখাবো, তার সঙ্গে কটি হাজার আছে কটি সার্ভে আছে আমি বলছি না, আপনারা কমেন্ট করে জানাবেন কে উইনার হচ্ছে দেখবো।
ফার্স্ট কমেন্ট যে করবে সে উইনার হবে, কে বলতে পারছে দেখবো। আর সাতাশ সাতাশ কত পিস স্পিকার হয় কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো দেখুন এখানে একটা মেলার মতো বসেছিল। তারপর দিন আমরা সরস্বতী ঠাকুর বিসর্জন করতে গিয়েছিলাম পাঁচই এপ্রিল, ঠিক আছে? আর আমি দেখুন বেল্ট কিন্তু মানে বক্সটি বাঁধবো, সেই জন্য আমরা বেল্ট দিয়ে বাঁধি বক্স। তো ঠিকঠাক পজিশনে হয়ে গেছে, টুইটার চাপাবো এবং বক্সটি বেঁধে নেবো এবং সাউন্ড চেক সব কিছু দেখাবো। জাস্ট ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে?
না ফিতে তাহলে মাটির ঘরটা আগে ছাড়বো। এই
কিশোর মিক্সিং, কিশোর আগে থাকবে, কিশোর দা।
আমরা কিন্তু দুটোই সাতাশটি বক্স ঠিকঠাক পজিশনে করে নিয়েছি আর দেখাতে পারছি বেল দিয়ে কিন্তু বাঁধছি। আর আমি কিন্তু নিচে আছি, আর ক্যামেরাম্যান হচ্ছে শ্যামল ভাই, শ্যামল ক্যামেরা করেছিল আর আমরা কাজ টাজ করছিলাম। তো দেখুন একটি বেল ফেলে নিয়েছি, আমি ওখানে লক মারছি, আর একটি দেলু বেল মারবে, আর সামনে চেপে আছে বিশ্বজিৎ। তো সাতাশ সাতাশ কতগুলো স্পিকার হয় আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে গেলে অবশ্যই ফলো করে দেবেন, কারণ এরকম ডিজে সেটআপের ভিডিও কোথাও পাবেন না। আমি সব কিছু আপনাদেরকে কষ্ট করে যাই এবং সেখানে গিয়ে ভিডিও বানাই। তো দেখুন এখানকার পাবলিক। আর গিয়েছিলাম পাঁচই এপ্রিল সাঁইথিয়া ইন্দুরিয়া গ্রাম, সেখানে সরস্বতী ঠাকুর বিসর্জন করতে। অনেকে ভাববেন হয়তো যে এতদিন পর সরস্বতী ঠাকুর, হ্যাঁ এতদিনই পরেই সরস্বতী ঠাকুর ছিল। আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। এবার আপনাদেরকে সাউন্ড চেক দেখাবো কেমন বাজছে জানাবেন।
बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना। बाद में कोई पूछे कि वो डीजे वाला कौन था तो।
Mixed by D J Sandu.
হুম, ছাড়বা। আর আপনারা অনেকে বিশ্বাস করবেন না যে সরস্বতী ঠাকুর এখনও পর্যন্ত আছে, তো আমি সেটাও আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দেবো এবং জুম করে দেখাবো। তো সামনে দেখাতে পারছি আপনাদেরকে সরস্বতী মা। অনেকদিন পরে কিন্তু ঠাকুরটি ভাসিয়েছিল, পাঁচ এপ্রিল ভাসিয়েছিল সরস্বতী ঠাকুর। তো সামনে দেখাতে পারছি আপনাদেরকে সরস্বতী মা, আর সেখানে একটা প্রোগ্রাম হয়েছিল, প্যান্ডেলও আছে। তো দেখুন সরস্বতী মা সামনে। আর আমাদের এখানে বক্সের set up, D J set up সেগুলোও দেখাচ্ছি দেখুন। আর এটা হচ্ছে জুলিয়া ঝাট সাউন্ড, কেউ নিতে চাইলে অবশ্যই বলবেন, এক থেকে একদম সাতাশ পর্যন্ত পেয়ে যাবেন। আর আমি স্ক্রিনে নাম্বার অবশ্যই দিয়ে দেবো, সেখান থেকে কন্ট্যাক্ট করে নেবেন। আর না পেলে কমেন্ট করবেন, অবশ্যই নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? দেখাতে দেখাবো দেখাবো।
মাংমারি ভূমিকম্প আসছে।
আর কখন বাজবে? এখন ঘন্টা এক ঘন্টা।
পাড়ার ছেলে আমি, উত্তর পাড়ার চারে দড়ি উত্তর পাড়ার ছেলে আমি, উত্তর পাড়ার ছেলে আমি, দক্ষিণ পাড়ার চারে কোটে।
আকাশে মিহিমি বাতাসে আইরে কহিলি।